যে এই যে এই বড় কলা এটা কত? একশো চল্লিশটা আলি। পিস পিস কত পড়ে?
হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদেরকে দেখাবো অর্ধ শত বছরেরও পুরনো ঐতিহ্যবাহী দীঘিরজান বাজার, যেখানে সময় থেমে থাকে না, কেবলমাত্র মুখ পাল্টায়। পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার ঐতিহ্যবাহী দীঘিরজান বাজার ও পশুর হাট, যেখানে পাওয়া যায় গরু, ছাগল, হাঁস, মুরগি সহ সব ধরনের গৃহপালিত পশু পাখি। প্রতি শনিবার ও মঙ্গলবার বসে এই হাট, যেখানে দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা আসে কেনাবেচা করার জন্য। এটি শুধু পশুর হাটই নয়, এটি একটি সাংস্কৃতিক কেন্দ্রও বটে। এখানে গাছের চারা, শাক সবজি, তরিতরকারি সহ অনেক বড় মাছের হাটও বসে, যেখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ ও দেশি মাছ। তাই এখানে শুধু পশু কেনাবেচার জন্য নয়, পরিবারের বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র কিনতেও আসে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত প্রকারের মাছ এই বাজারে উঠেছে। এর ভিতরে অনেক প্রকারের মাছ আছে যা হয়তো অনেকেই আগে দেখেনি, বিশেষ করে সামুদ্রিক মাছগুলো, যার মধ্যে চাপিলা, ঢেলা, রূপচাঁদা, লালপোয়া, বউ মাছ, রিটা, সুরমা, মরমা, কোরাল, চেলা, ছুরি, টুনা, স্যামন, কাউয়া, আইলা, তুলার ডাডি ও বিভিন্ন প্রজাতির চিংড়ি ও কাঁকড়া। অর্ধশত বছরের পুরনো এই দীঘিরজান বাজার যদি আধুনিকায়ন ও উন্নয়নের ছোঁয়া পায়, তবে এটি শুধু স্থানীয়দের জন্য নয়, দেশের জন্য গর্বের বিষয় হবে। তাই আমাদের দীঘিরজান বাজার শুধু একটি বাজারই নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, আমাদের সংস্কৃতির ঐতিহ্য। এই হাটের গল্প আমাদের গল্প, আমাদের ছোটবেলার গল্প। ছোটবেলায় বাবার হাত ধরে কখনো বা ভ্যান গাড়িতে চড়ে, কখনো বা নৌকায় চড়ে চলে আসতাম এই বাজারে। আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরবর্তীতে দীঘিরজান বাজারকে নিয়ে বিস্তারিত একটি ভিডিও বানাবো। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আর এই বাজারে যদি আপনাদের কোনো মধুর স্মৃতি থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হইলে যে খারাপ হবে এক কোনো কথা না। এক একা দেবো একটা।